কৃষক বন্ধু, আলু চাষে ভালো ফলন পেতে হলে সঠিক সার ব্যবহার করা যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ সঠিক সময়ে আলু চাষ করা বা আলুর বীজ বপন করা। আপনি যদি সঠিক সময়ে আলু বীজ বপন করতে না পারেন, তাহলে কিন্তু কখনোই আপনি আলু চাষ করে ভালো ফলন নিতে পারবেন না। তাই সঠিক সময়ে আলু চাষ করে বিশেষভাবে ফলন বাড়ানো যায় এবং তার সাথে সাথে আলু গাছে বিভিন্ন রকম রোগের আক্রমণটাও কমানো যায়। তার সাথে সাথে বিভিন্ন রকম পোকার আক্রমণ থেকেও গাছকে সুরক্ষিত রাখা যায় এবং তার সাথে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে আলুর ফল গঠন বা ফলের আকার গঠন করতে যে প্রাকৃতিক আবহাওয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, সেই আবহাওয়াটাও অনেকটা কার্যকরী করা যায় এবং আলুতে অনেক পরিমাণে ফলন বৃদ্ধি করা সম্ভব হয়। তো আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনি যদি আলু চাষ করবেন বলে ভাবছেন বা আলু চাষ করেছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোন সময় আলু বীজ বসালে আপনি অনেকটা সুবিধাজনকভাবে আলু চাষ সম্পূর্ণ করতে পারবেন এবং তার সাথে সাথে তুলনামূলকভাবে অনেক বেশি পরিমাণে আলুর ফলন নিতে পারবেন এবং আলুর সাইজ অনেকটা বৃদ্ধি করতে পারবেন এবং তার সাথে সাথে সবথেকে বেশি যে সমস্যাটি হয়ে থাকে ছত্রাকের আক্রমণ বা বিভিন্ন রকম ধসা রোগের আক্রমণ, এই সমস্ত রোগ থেকে আপনার গাছকে সুরক্ষিত রাখতে পারবেন। তো এর জন্য অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর কিছু জানার থাকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কমেন্টে লিখে জানাবেন। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, আলু একটি শীতকালীন সবজি, এটা আমরা প্রত্যেকেই জানি, আর তাই আমরা শীতকালেই আলু চাষ করে থাকি। কিন্তু শীতকাল সমস্ত শীতকালে যে কোনো সময় আলু চাষ করলে কিন্তু কখনোই সফলতা পাওয়া যাবে না। তাই সঠিক সময়ে আলু চাষ করাটা বিশেষ গুরুত্বপূর্ণ। তো আলু চাষ করার জন্য সবথেকে কোন সময়টা বেস্ট বা সবথেকে ভালো হবে সেটি যদি আপনি জানেন, তাহলে অবশ্যই আপনি একজন সাকসেস আলু চাষি হতে পারবেন। আলু যেহেতু শীতকালীন একটি ফসল, তাই শীত বিশেষভাবে উপযোগী হচ্ছে আলুর বৃদ্ধিতে কাজ করে থাকে। তাই আলুর সঠিক তাপমাত্রা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আলু চাষের জন্য উপযোগী তাপমাত্রা হচ্ছে পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এই পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যদি তাপমাত্রা থাকে আর এই সময় যদি আপনি আলু চাষ করে থাকেন, তাহলে আপনার আলু গাছের বৃদ্ধি সুন্দরভাবে হতে থাকবে এবং সেই গাছ থেকে ফল ধারণ ক্ষমতা অনেক বেশি পাবেন।
যা আপনার আলুর ফলনে বিশেষ ভূমিকা পালন করবে। অনেক সময় দেখা যায় তাপমাত্রা পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের অনেকটা নিচে নেমে যায়, ঠিক তখনই আমাদের আলুতে বিভিন্ন রকম ছত্রাকের আক্রমণ বা ধসা রোগের আক্রমণ দেখা যায়। তাই সঠিক সময় যদি আপনি চাষ করেন তাহলে তাপমাত্রা এর নিচে নেমে যাওয়ার আগেই আপনি আলুতে অনেকটা ফলন নিয়ে নেবেন বা আপনার আলু কমপ্লিটভাবে তৈরি হয়ে যাবে বা পূর্ণ বয়স্ক হয়ে যাবে। আর গাছ যখন পূর্ণবয়স্ক হয়ে যাবে তখন গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং যদি রোগের আক্রমণ একটু হয়েও থাকে ততটা ক্ষতি করতে পারে না। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আলুর টিউবার গঠন বা ফল ধারণের ক্ষেত্রেও বিশেষ উল্লেখযোগ্য এই সময় বা এই তাপমাত্রা। তাই এই তাপমাত্রা মেনটেন করে যদি আপনি আলু চাষ করতে পারেন তাহলে অবশ্যই সেই আলুর থেকে অনেক বেশি পরিমাণে ফলন পাবেন এবং আলু চাষ করে অনেকটা সুস্থ ও স্বাভাবিক রাখতে পারবেন অল্প খরচের মধ্যেই। তো অবশ্যই সঠিক সময় চাষ করে আপনি সহজেই আলু চাষে ভালো একটা ফলন নিতে পারেন। তো এর জন্য আমরা যে সময়টাকে বেছে নেব সেটি হচ্ছে কার্তিক মাসের পনেরো তারিখ থেকে অগ্রহায়ণ মাসের পনেরো তারিখ পর্যন্ত। এই তিরিশ দিনের মধ্যেই আমাদের আলু চাষ করা সবথেকে উপযোগী একটা সময়। তাই এই সময় যদি আপনি আলু চাষ করতে পারেন তাহলে অবশ্যই প্রথম দিকেও আপনার আলুতে কোনো রকম সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না এবং শেষ সময়ে যখন আপনি আলু তুলবেন ঠিক সেই সময়েও ততটা সমস্যায় পড়বেন না। অনেক সময় আমরা বাধ্য হয়ে অনেকটা দেরিতে আলু চাষ করে ফেলি, অর্থাৎ অগ্রহায়ণ মাসের শেষে বা পৌষ মাসের প্রথমে আলু চাষ করে আমরা অনেকটা পরবর্তী সময় যখন আলু জমি থেকে তোলার সময় হয়ে যায় ঠিক তখন বিভিন্ন রকম নিম্নচাপের কারণে বৃষ্টির দেখা পাই আর বৃষ্টিপাতে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় আমাদের আলুর জমি। তাই অবশ্যই বৃষ্টি নামার আগেই আমাদের আলুকে যদি আমরা জমি থেকে তুলে নিতে চাই তাহলে এই মূল সময়ে আমরা অবশ্যই আলু চাষ করার চেষ্টা করব। আর এদিকে যদি আপনি কার্তিক মাসের পনেরো তারিখের আগে জমিতে আলু বসান তাহলে কিন্তু অনেকটা আলুর গাছগুলো বৃদ্ধি কম হবে বা আলু গাছে অনেকটা সমস্যায় পড়তে পারেন অতিরিক্ত তাপমাত্রা থাকার জন্য। তাই অবশ্যই তাপমাত্রা যখন পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে ঠিক তখনই আলু বীজ বসাবেন বা আলু রোপণ করার চেষ্টা করবেন। তার সাথে সাথে আলুর সম্পূর্ণ চাষটি যাতে এই ধরনের আবহাওয়ার মধ্যেই কেটে যায় এবং শেষ সময়ে আলু যখন বিক্রির সময় হবে তখন আপনাকে যাতে বৃষ্টির সম্মুখীন না পড়তে হয় সেই চিন্তাভাবনা করে যদি আপনি আলু চাষ করেন তাহলে আপনি অবশ্যই অতি সহজেই আলু চাষ সফলভাবে করতে পারবেন এবং ভালো ফলন নিয়ে আপনি আলুতে একটা সফলতা অর্জন করতে পারবেন। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আলু চাষের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।